নমস্কার বন্ধুরা, নমস্কার। প্রথমে সকলকে নমস্কার জানাই। আজকে আমরা কি বলে বর্ধমানে এসেছি, মানে বর্ধমানে আজকে আমাদের প্রোগ্রাম আছে। তো বর্ধমানে আমাদের নিউ স্টার ছৌ ডান্স গ্রুপ মাননীয় দেবাশীষ দাস দাদার পার্টিতে এসেছি আমরা। বর্ধমানে আমাদের প্রোগ্রামটা আছে, অনুষ্ঠানটা আমাদের বর্ধমানে আছে। আমরা মোটামুটি প্রায় একটার দিকে আজকে পৌঁছেছি। স্নান টান করে নাস্তা নাস্তা করে স্নান টান করে খাওয়া দাওয়া করে আমরা একটু ওই এখন বাইরের দিকে বাইরে আছি, মানে গুটকা টুটকা সবাই খাতে। হ্যাঁ, তো মেন রোডের মধ্যে আমরা এখন আছি। গাড়ি এখন আছে, মানে একটা রোড আছে, ওই রোডের সাইডে আছে আমাদের যেটা আজকে মানে লজটা, যেখানে আমাদের প্রোগ্রামটা হবে। তো আমাদের এদিকে আমরা সবাই এখন মানে এই বাইরের দিকে একটু বাইরে আছি আর কি। তো আমাদের কি বলে সবাই নৃত্যশিল্পীরা আছে। তো আজকে আমরা আমাদের অনুষ্ঠানটা আজ আমাদের হবে প্রায় মোটামুটি ছটা সাতটা থেকে আরম্ভ হবে। আমরা প্রায় একটা দুটার সময় পৌঁছেছি, স্নান খাওয়া দাওয়া করে সবাই রেডি হয়েছি। আর এই আমরা একটু বাইরের দিকে বেড়াচ্ছি। তো আপনাকে সবাইকে দেখাবো, আমাদের নৃত্যশিল্পীরা সবাই আছে, আর আমাদের গ্রুপ লিডার মাননীয় দেবাশিস দা উনিও আছেন আমাদের সামনে। তো আমি যাই, আমি আর ক্যামেরায় আমাদের এখন প্রথমে আমি যাকে না দেখালেই নাই, <laughs> কি বলে আমাদের <laughs> সঞ্জয় মাহাতো, আমাদের যে দ্রৌপদীর স্পেশাল ভাবে ভূমিকাটা অংশগ্রহণ করে, মানে দ্রৌপদীর ভূমিকায় অংশগ্রহণ করে আমাদের সঞ্জয় ভাই, সঞ্জয় মাহাতো। সঞ্জয় ভালো আছে না? <laughs> তো আবার আপনাকে চলুন কি বলে সবাইকে দেখাচ্ছি। আমাদের এখন ওই রোডের সামনে সবাই দাঁড়ায় আছি। এই আমাদের ভাগবত দা, ভাগবত দা আছে, আর দাদু আছে, সেই দাদুকে
সব জায়গায় পাবে,
সব জায়গায় পাবেন আমাদের দাদুকে।
থাকলে।
প্রোগ্রাম থাকিলে মানে আমাদের দাদু কেউ থাকুক আর না থাকুক, দাদু থাকবে কি। তো সবাইকে দেখাবো আপনারাকে। মেয়েরা ওটার সামনে আছি। আর এদিকে আমাদের আছে কি বলে বুলেট, মানে আমাদের কি বলবেন, বুলেট এখন গুটকা খাচ্ছে। তো আর গুটকা খাওয়ার জন্য আমরা চা গুটকা খাওয়ার জন্য নিচে নামিয়েছি, কারণ ভিতরে ধূমপান নিষেধ আছে। তো সেই জন্য আমরা বলি সবাই নিচে দিকে মত করে নেওয়ার নিচে এসেছি। এই যে বুলেট, বুলেট কি মাহাতো না?
বুলেট সিং সর্দার, মানে খাবারে খাবার খাওয়া একবারেই কম। হ্যাঁ, আমরা বুলেট একবারেই খাবার,
কম খাই আগের মতন, কাজ বেশি।
হ্যাঁ কাজ বেশি নাকি। আর এদিকে আমাদের তিলেচন কাকুর একজন আমাদের বিখ্যাত যে নর্তকীর ভূমিকায় কাজ করে।
নমস্কার, আপনারা জানছেন
ভাই তোমার নামটা বলে দাও।
শ্যামাপদ মাহাতো।
শ্যামাপদ মাহাতো। আপনারা তিলোচন কাকুর মানে পার্টিতে অবশ্যই দেখেছেন, আরো দেখবেন। মানে তো আজকে আমাদের সঙ্গে এসেছে আমাদের নিউ স্টার ছৌ ডান্স গ্রুপ দেবাশিস দার পার্টি। আর এদিকে আমাদের ম্যানেজার জিতেন দা, আমাদের আহারা, আমরা একটা থানার আরসা থানার আমাদের জিতেন দা আছে। নমস্কার জিতেন দা, ভালো আছেন না? আচ্ছা, জিতেন দা আছে।
কত নিয়েছ?
আচ্ছা, কি বলে জিতেন দা, কাল আমরা একসাথে জিতেন দার সাথে এসেছি। আর ওদিকে আমাদের রাজেশ দা আছে। আপনার আগেও বলেছি যে যিনি ময়ূরের আমাদের যে ময়ূরটা খুব সুন্দরভাবে পরিবেশন করে, আরো দাদাই অনেক কাজ করে। জিতেন দা আছে, এই রাজেশ দা আছে এদিকে। আর এদিকে আমাদের কি বলে দোকানের একটু অন্ধকারে আছে, মানে কোনো বুঝাছে নাই। মহাবীর আছে এদিকে, অন্ধকারে আছে, ফোনে এখন ব্যস্ত আছে, তো পরিষ্কার বুঝাছে না। আর ওদিকে আমাদের গ্রুপ লিডার আমাদের দেবাশিস দা, উনিও আছেন। আর ওই কাকাও আছে, দুর্গান আছে।
গোটা সাত আট মোবাইল।
তো বন্ধুরা আপনাকে এদিকে আমাদের খুড়া আছে, আমাদের ভাইপো কি বলে তরণী কালিন্দি, আমাদের সঙ্গে দরকার হলে নাচো আর আমাদের সঙ্গে টাসা বাজাই।
নমস্কার।
তবে নাচটা আমি আগে নাচতো, আমি আমি তারপরে খুড়া বলি শোনো তোমাকে নাচতে হবে নাই, আজকে থেকে বলি তুমি আমাদের সঙ্গে টাসা বাজাবে।
তো বিকাশ মায়াকার চ্যানেলকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে একটা করে সবাই, ধন্যবাদ জানাচ্ছি।
তো হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই আমরা চলে আসছি বর্ধমান জেলায়, তাই একটা এখানে বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে, তো সেইখানে আজ আমাদের প্রোগ্রাম রয়েছে।
হ্যাঁ হুম হুম
সন্ধ্যে তোমার ওই ছটা থেকে শুরু হবে প্রোগ্রাম।
হুম
তো অবশ্যই সবাইকে মানে কি বলবো এখন, হ্যাঁ সবাই এখন আমরা সবাই খুশ এখন।
হ্যাঁ। এদিকে আমাদের আরো আছে কি বলে, এদিকে নরেশ দা আছে। নমস্কার নরেশ দা, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
এদিকে হ্যাঁ নামটা বলে দাও ভাই।
নমস্কার দাদা, সুমন রাজওয়ার।
হ্যাঁ, সুমন রাজোয়ার, বাহ।
সুমন রাজওয়ার।
আর এদিকে আমাদের আপনারা সকলেই জানেন মানে যে আমাদের মুরগুমা শ্যামচাঁদ মাহাতোর পার্টি যিনি এখন দুঃশাসনের কাজটা যে করছে, আমাদের দুঃশাসনটাই ভাই নাচে আমাদের, আমার গ্রামেরই বটে জিমুত সিং সর্দার।
<laughs> তবে আপনার বন্ধুরা আপনাকে কি বলে কি বলে একটুকু এইটা দেখাচ্ছি, কি বলে আমাদের যেটা বাইরে এখন গেটটা আছে লজটার নামটা আপনাদেরকে জানাচ্ছি। এদিকে আছে কি বলে এইটা গেটটা, মাধুরী লক্ষ্মী ম্যারেজ হল। এইটা এইটা ভিতরে আমাদের থাকার জায়গা আছে, রুম, বড় বিল্ডিং বটে। তো এইটা রোডের মানে গেটটা, এটা মেন গেটটা, এটা দিয়ে আমরা এখন যাব। আপনাকে ভিতরের কিছু জিনিস আপনাকে দেখাবো। তো এইখানে প্রস্তুতি চলছে। আজকে আবার পার্টিটা বটে না, বিয়ের অনুষ্ঠানটা আজকে বটে না কালকে বটে, সেটা আমাদের অবশ্য ভালো করে জানা নাই। তবে আজকে মনে হয় একজনের কাছে শুনলে আজকে পার্টিটাই বটে, মানে ভোজটা যেটা আমরা ভোজ যেটা বলি, বিয়ে মানে বিবাহর পরের দিনে যে ভোজটা হয় <laughs> সেইটা বটে। তো চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাবো ভিতরের কিছু জিনিস। আমরা যাব আমাদের রুমের দিকে চলে যাব। তো বন্ধুরা আমরা এখন চলুন আমরা ভিতরে চলে যাচ্ছি আমাদের এই লজের ভেতরে। কি বলে এই যে আমাদের খুব সুন্দরভাবে সাজানো আছে, আপনাকে সকলকে দেখাচ্ছি। এই যে আমাদের সবাই আমরা যাচ্ছি। কি বলে এই জায়গাটা খুব সুন্দর গণেশ দেবতার মূর্তি আছে। প্রথমে গেটে ঢুকলেই সবাই প্রথমে দেখা পাবে। এদিকে আরো গেট আছে, গেট নম্বর ওয়ান।
এখানে কিচ্ছু
হুম এই যে এই যে গেটে আমরা চলে যাচ্ছি। মনে হয় আমাদের এই স্টেজটা এইখানে হবে। এইখানে মনে হয় মিউজিক গ্রুপ, আমাদের ছোট মোটো খুব সুন্দর ছোট মোটো স্টেজ। আর এই এই নিচে এইখানটা আমাদের নাচটা হবে। আর এই যে স্টেজটা, এইটাই আমাদের ওই যে বিয়ে বাড়িতে সানাই তানাই ফিল্ম আর যেমন দেখা যায়, তো সেরকম আমাদের এইখানে থাকবে এইখানটা। আর এইখানটা আমাদের আমাদের ছৌ নাচের মিউজিক আমরা থাকবো এখানে। আর এই নিচটাতে আমাদের প্রোগ্রামটা হবে। সবাই আমরা এখন স্টেজের সামনে। এখানে সেরকম মনে হয় সাউন্ডের ব্যবস্থা আমাদের, হ্যাঁ এইখানটা মনে হয় সাউন্ড আমাদের যে কোনো ছৌ নাচে যেমন থাকে চঙ্গা হালকা ছোট বক্স সেরকমই মনে হয় থাকবে। কারণ ওইখানে যে সাউন্ড মাস্টাররা আড়াইশোর মেশিন জুড়ছে, যেটা আমরা ছৌ নাচে ব্যবহার করি, সেই মিক্সচারটাও আছে, ওই ধরনেরই মিক্সচার সাউন্ড রেডি করছে সাউন্ড মাস্টার। আর এদিকে পুরা কাজ চলছে মানে রুমের ভিতরে। এখানে একটা যে বর কইনার মানে পোস্টার, একটা খুব সুন্দর পোস্টার তৈরি হচ্ছে, মানে তৈরি মানে সেটা ই করা হচ্ছে, এটা কোনখানে লাগাবে। আর আপনারা আরেকটা জিনিস দেখাচ্ছি, এইখানে যে মশা আছে না, মানে যেটা রাতে আমরাকে কামড়ায় সেটা, ওইটা আপনারাকে না দেখালেই নাই। দেখুন এই দেখুন, মানে সীসার বাইরে, রুমের বাইরে পুরা মাছি, মানে রুমের থেকে বাইরালে মাছি একবারেই তুলিয়ে নিয়ে যাবে সেরকম মাছি।
Hello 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 test test
মানে ওই সাউন্ড টাউন্ড সব কিছু রেডি হচ্ছে, ইয়ার পর আমরা প্রস্তুতি নিব। আশা করি মোটামুটি অবশ্য হালকার মধ্যে বক্স টক্স সব অবশ্য লাগানো আছে। আমি চঙ্গার কথা বললি, এখানে এই যে ওই উপরে আছে,
hello hello check hello hello test test hello hello check
আর এদিকে আমাদের আমাদের সামনে আমাদের আমাদের গ্রুপ লিডার
hello
Debashis দা, উনিও আছেন। উনার প্রচেষ্টায় আমরা মানে
hello test hello
ওনার প্রচেষ্টায় মানে আমরা আজকে এখানে পৌঁছতে পেরেছি, মানে খুব সুন্দর একটা জায়গায়। আর এখানে একটা খুব সুন্দর ফুলের ফুলের গাছ আছে। তো সাউন্ড মাস্টার আমাকে ডাকছে, কারণ সাউন্ডের এইটা আমি মানে কি করি, তো আমাকে ডাকছে সাউন্ড মাস্টারে, দাদাই যত বললো, তো যে সাউন্ড মাস্টারের সাথে গল্প করতে হবে কি কি আমাদের দরকার।
দুটা মাইকে ইকো ফিটিং করা করো,
না বাস ঠিক আছে, হুম হুম হয়ে যাবে, হ্যাঁ
তাহলে পারবে না। তবে ছৌ নাচের মতো নয় বটে।
হ্যাঁ সব কোনো ব্যাপার না।
আচ্ছা, মোবাইলে কিছু বাজবে নাকি? মোবাইলে
না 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 আমাদের না না, আপনি মাইক্রোফোন গুলো সব সেটিং করে দিয়ে রাখুন, আপনি থাকবেন না, কোনো ব্যাপার নাই, আপনি ই করে দিয়ে রাখুন।
না, আমি থাকবো কি করতে? কিচ্ছু করতে হবে না এখানে, ঠিক আছে?
হুম হুম আমরা সব কিছু করে নেবো, আপনি সব কিছু ইয়া করে দেন না, আমাদের যেটা দরকার সেটা আমরা আমরা করে নেব।
মাইক্রোফোন কাজ আমার।
হ্যাঁ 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 বাস ঠিক আছে, আপনি রেডি করে চলে যান। আমাদের সাউন্ড ফিটিং হচ্ছে, এই যে আমাদের জ্যাক ফ্যাক লাগানো হচ্ছে, খুব সুন্দর সাউন্ডটা মানে লাগছে। এখানে আমাদের স্টেজটা খুব সুন্দর সাজানো আছে। এধারে সুনীল কাকা আছে আমাদের, যিনি দুর্গার ভূমিকায় অংশগ্রহণ করেন। আর দাদা আছে এদিকে, কি বলে, সবাই আমরা আছি এখন নিচে আছি। হল ঘর একটা বড় হল ঘর এটা, মানে এইখানে আমাদের অনুষ্ঠানটা হবে। আর এদিকে বাইরে সীসা, এটা কিন্তু সীসা সীসা আছে, এটা কি বলে।
Hello hello check hello.